বলছে না, বলছেন বুঝেও বোঝে না কেহ, শুনিতে শুনিতে সেহ কি অদ্ভুত চৈতন্য চরিত। বলছে কেউ যদি এই চৈতন্যের কথা, এই গৌরের কথা, নিতাই চাঁদের কথা, এই ভাগবতের কথা, এই হরি কথা যদি কেউ শ্রবণ করে, যদি কেউ শ্রবণ করে, কেউ যদি বোঝে বা কেউ যদি নাও বোঝে, বোঝেও না বোঝে কেহ, কেউ বুঝুক বা কেউ না বুঝুক, শুনিতে শুনিতে সেহ, কেউ যদি এক মনে বসে থেকে শ্রবণ করে, যদি কেউ এক মনে বসে থেকে হরি কথা শ্রবণ শুনিতে শুনিতে সেহ, কেউ যদি এক মনে হরি কথাটা শুধু কানের ভেতরে ঢোকায়, কি অদ্ভুত চৈতন্য চরিত, আহা কি অদ্ভুত গৌরের কথা। কৃষ্ণে উপজিবে প্রীতি। বলছেন কেউ যদি এক মনে, বুঝতে হবে না, এক মনে বসে থেকে যদি গৌরের কথা এক মনে নিষ্ঠা ভরে শ্রবণ করে, তার অনায়াসে কৃষ্ণের চরণে প্রেম আসে। কৃষ্ণে উপজিবে প্রীতি, জানিবে রসের রীতি, শুনিলে হইব রহিত। যে যদি কেউ শোনে তাহলে তার সর্বসিদ্ধ গৌর প্রেম প্রাপ্তি লাভ হয়। এই জন্য পদকর্তা একটি কীর্তনে বলছেন কি জানেন? বলছেন কানের ভিতর ওই মরমে পশিল গিয়া, কানের ভিতর দিয়া ওই মরমে পশিল গিয়া, আমার আকুল করিল মন প্রাণ। বলছে কানের ভিতর দিয়ে যখন এই মরমে এ আমাদের হৃদয় মন্দিরে সেই কথারূপী ভগবান প্রবেশ করবেন, তখন আকুল করিল মনপ্রাণ, তখন একাকী মনপ্রাণ আকুলিত হয়ে যায়। দেখবেন জানেন, এক প্রকার সাপ থাকে। কেমন সাপ বলছে, ওই হাতি
মা
যখন বনের মধ্য দিয়ে যায় তখন এক প্রকার সাপ থাকে যে দূর থেকে ফোয়ারার মতো বিষ ছুড়ে, ফোয়ারা তো বাতাসে বিষ ছুড়ে, এমন ভাবে দাঁত দ্বারা বিষ ছুড়ে আসবে, ওই অত বড় দেহধারী হাতিও অজ্ঞান হয়ে পড়ে যায়। তো বলছেন এই কথারূপী ভগবানকে যদি আমরা আশ্রয় করি, কথারূপী ভগবানকে যদি আমরা আশ্রয় করি, তাহলে আমাদের যত যত পর্বতসমূহ পাপও থাকুক না কেন সব বিনষ্ট হয়ে যাবে।
বাবুকে ডাকছে।
এই জন্য এই হরি কথা শ্রবণের বড় মাহাত্ম্য। নববিধা ভক্তি বলছেন, 9টা অঙ্গ ভক্তি প্রাপ্ত হওয়ার 9টা অঙ্গ নববিধা ভক্তি। এই নববিধা ভক্তির মধ্যে যাহা হইতে প্রেমের হয় উদ্গীরণ।
বান্ধবী
বলছে এই নববিধা ভক্তির মধ্যে সর্বপ্রথমই হলো শ্রবণ,
মা হেবি
সর্বপ্রথমই হলো শ্রবণ।
ওখানে
দেখুন, আমরা হরিকথা শ্রবণ করব কেন?
ছোট ছোট লাগছে।
হরিকথা শ্রবণ করব কেন? আমরা খেতুরি ধামে কেন যাই? ওখানে কে বসে আছেন? ওখানে প্রেম ভক্তির মহারাজ নরোত্তম দাস ঠাকুর মহাশয়। আচ্ছা, এই দেশের খাদ্যমন্ত্রী কে ছিলেন? সাধনচন্দ্র মজুমদার। তিনি কি দেখাশোনা করতেন? খাদ্যের যেসব ব্যাপার দেশে, সেগুলো উনি।
ওকে ওবলে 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 ওবলে
শিক্ষামন্ত্রী শিক্ষার ব্যাপারে দেখাশোনা করেন, অর্থমন্ত্রী অর্থনৈতিক ব্যাপারে দেখাশোনা করেন, তাই না? আলাদা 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 তাদের পার্ট। এখন হরিদাস প্রভুকে কি বলা হয় জানেন? নামাচার্য হরিদাস, নাম আচার্য হরিদাস।
ওইখানে বসবো, ওইখানে বসবো।
তাহলে হরিনামের প্রতি কৃপা প্রাপ্ত হতে হলে, হরিনামে প্রেম নিতে হলে, হরিনামে রুচি বৃদ্ধি করতে হলে, নামে নিষ্ঠা আনতে হলে, ওই যে খাদ্যমন্ত্রীর যেমন খাদ্যের দিকটা দেখে, তো তেমনি হরিনামে নিষ্ঠা আনতে হলে কার কাছে যেতে হবে?
থামছি থামছি
নামাচার্য হরিদাস প্রভুর কাছেই যেতে হবে। কারণ তিনি তো নামাচার্য, তিনি তো হরিনামই তো তার সাধন ছিল, হরিনামই তো তার ভজন ছিল।
ছি থামছি ছি
তো নামাচার্য হরিদাস প্রভুর চরণ স্মরণ করতে হবে। এই জন্য আমরা যারা জপ করি, আমরা যারা জপের মালা নিয়েছি, তারা জপের মালার প্রথমেই যে মন্ত্র ত্রিভঙ্গ ভঙ্গিমর্পম বেণুরন্ধ্র করাঞ্চিতম গোপী মধ্যস্থম শরণম নন্দনন্দনম।
থামছি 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 থামছি
এই যে প্রথম যে জপ নেবার মন্ত্র, তার পরক্ষণে সর্বপ্রথম হরিদাস প্রভুকে প্রণাম করতে হয়। হরিদাস প্রভুকে প্রণাম করে তার পরক্ষণে হরিনাম জপ শুরু করতে হয়। এটি শাস্ত্র বিধান।
মুখটা খাবো।
তো তেমনি আমাদের প্রেম ভক্তির মহারাজ নরোত্তম দাস ঠাকুর মহাশয় খেতুরিতেই বসে আছেন।
কই বিস্কুট?
তাহলে তাকে কি উপাধি দেওয়া হয়েছে? প্রেম ভক্তির মহারাজ। জয় ঠাকুর নরোত্তম প্রেম ভক্তির মহাজন, গৌর যার প্রাণধন, জয় ঠাকুর নরোত্তম। দেখেন ঠাকুর মহাশয় তাহলে প্রেম ভক্তির মহারাজ। তাহলে প্রেম ভক্তি প্রাপ্ত হতে হলে এই জগতে কাউকে যদি প্রেম এবং ভক্তি প্রাপ্ত হতে হতে হয় তাহলে কার কাছে যেতে হবে? ঠাকুর মহাশয়ের কাছে যেতে হবে। ঠাকুর মহাশয়ের চরণ বিনা কারো কভু প্রেম ভক্তি প্রাপ্ত হওয়া সম্ভব নয়। কখনো প্রেম ভক্তি প্রাপ্ত হওয়া সম্ভব নয় ঠাকুর মহাশয়ের চরণ প্রাপ্ত। তো দেখেন এই যে কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হতে হলে তাহলে আমাদের কি প্রয়োজন? প্রেম এবং ভক্তি। দেখেন আমাদের যদি পূর্বজন্মের কোনো স্বীকৃতি থাকে, আমাদের পূর্বজন্মের যদি কোনো স্বীকৃতি থাকে, কোনো যদি শুভ বুদ্ধি থাকে, যদি কোনো শুভ প্রাপ্তি থাকে,
গোল গোল কি?
আমরা গোবিন্দকে প্রাপ্ত হতেই পারি। এটা কোনো অস্বাভাবিক কিছু নয়। গোবিন্দকে প্রাপ্তি, গোবিন্দকে দর্শন আমাদের পূর্বজন্মের স্বীকৃতি থাকলে হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়।
হ্যাঁ?
আচ্ছা দেখবেন আমাদের মনে অনেকের ইচ্ছা থাকে না যে অমুককে কবে দেখবো, যেমন আগে যেমন মায়েদের ইচ্ছা হতো, অনেক ছেলে মেয়েদের প্রসেনজিৎকে কবে দেখবো, তাই না?
হ্যাঁ, মা তো বলবো না, মা বলবো না।
আহা, এত বড় একজন চিত্রনায়ক, তাকে যদি একবার সামনাসামনি দেখতে পেতাম।
ওরা এখন আসেনি, ওরা শুধু বেড়াচ্ছে।
তারপরে কি হতো? ওই যে দেখাটাই শান্তি।
মা
প্রসেনজিৎকে কি আর আটকে রাখতে পারবেন? কিন্তু দেখেন বলছেন আমাদের যদি পূর্বজন্মের স্বীকৃতি থাকে আমরা ভগবত দর্শন পেতেই পারি, আমরা নিতাই গৌর রাধাকৃষ্ণের দর্শন পেতেই পারি। কিন্তু তাকে আটকে রাখবো কি দিয়ে? তাকে দর্শন পেলাম, অস্বাভাবিক কিছু না, কিন্তু তাকে আটকে রাখবো কি দিয়ে? শেকল দিয়ে কি বেঁধে রাখা যায়? ঘরে কি বন্দি করে রাখা যায়? যায় না। একটি মানুষকেই তো রাখা যায় না, তো তাকে রাখা যাবে কি দিয়ে? বলছে তাকে রাখতে হলে একমাত্র দরকার হলে প্রেম আর ভক্তি। এই প্রেম ভক্তি যদি কারোর হৃদয়ে থাকে, শুদ্ধ প্রেম ভক্তি যদি কারোর হৃদয়ে থাকে, তাহলে একমাত্র আমার নিতাই গৌর রাধাকৃষ্ণকে ধরে রাখা যায়। তো বলছে এই জন্য তাহলে আমাদের কি অর্জন করতে হবে? আমাদের মুখ্য বস্তু কি? প্রেম এবং ভক্তি। এই প্রেম ভক্তিকে প্রাপ্তি করার জন্য আমাদের এত আয়োজন, এত আয়োজন কি? এই যে একাদশী ব্রত থেকে শুরু করে, এই তিলক মালা ধারণ থেকে শুরু করে, জপ থেকে শুরু করে, প্রসাদ ভজন থেকে শুরু করে যা যা করছি, এই ভজনে নেমে আমরা যা যা করছি, সব কিছুর একটাই উদ্দেশ্য, সেটি হলো প্রেম এবং ভক্তি প্রাপ্তি। কারণ এটাই তো সর্বোৎকৃষ্ট পন্থা।
দাদা, ওর জন্য আমার হাতে মারছে।
প্রেম ভক্তি যদি কেউ প্রাপ্তি হয়ে যায়, তাহলে তো ভগবত প্রাপ্তি হয়ে যাবে। তাহলে প্রেম ভক্তি প্রাপ্তি হতে হলে কার কাছে যেতে হবে? ঠাকুর মহাশয়ের চরণ আশ্রয় করতে হবে। তো এই জন্য আচ্ছা, প্রেম ভক্তি প্রাপ্তি, তাহলে তার প্রতি প্রেম প্রাপ্ত হলে তাকে তো ভালোবাসতে হবে।
মা, এখন কয়টা হচ্ছে? 9:30।
ভালো না বাসলে কি তার প্রতি প্রেম আসে? এই জগতে কি এমনি কি কেউ কাউকে ভালোবাসে?
আধা ঘন্টা না এক ঘন্টা।
ভালো তো বাসে। আচ্ছা, এই গ্রামের নাম কি? বালিয়াঘাটা। আচ্ছা, এই বালিয়াঘাটাতে আমি এলাম, আসার পরে আপনাকে জিজ্ঞাসা করছি, মা ওই এই গ্রামের অমুক ছেলেটা কেমন? তখন ওই মা আমাকে উত্তর দিচ্ছে, বাবা ওই অমুক ছেলেটা এত ভালো, ও ছেলেটা এত ভদ্র, ও ছেলেটা এত শান্ত, এত শিষ্ট, এত ভক্ত, বৃদ্ধদের সাহায্য করে, সকলকে সম্মান শ্রদ্ধা করে, হ্যাঁ, পিতামাতাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, হ্যাঁ, সকলের সঙ্গে খুব ভালো ব্যবহার করে, লেখাপড়ায় ছেলেটা খুব ভালো, ছেলেটা সব মিলে ব্যবহার আচার খুবই ভালো। তাহলে আমি এই গ্রামে প্রথম এসেছি, এসে আপনাকে জিজ্ঞাসা করলাম ছেলেটা কেমন, আপনি বললেন ছেলের ব্যাপারে কত সুনাম, যেটা সত্য সেটা বলেছেন। তাহলে ওই ছেলেটার প্রতি আমার হৃদয়ে ভালোবাসা জাগবে না ঘৃণা জাগবে? ভালোবাসা জাগবে।
আচ্ছা, যদি আমি আপনার এখানে আসলাম, এসে আপনাকে জিজ্ঞাসা করলাম, মা ওই ছেলেটা কেমন? আপনি বলছেন, বাবা ওই ছেলেটা একদম ভালো না, পিতামাতাকে ধরে পেটায়, গ্রামের সকলকে অসম্মান করে, বড় ছোট জ্ঞান নেই, হরিভক্তি পরায়ণা নয়, আর নেশা খায়, এই সেই, চরিত্র খারাপ। তাহলে ছেলের প্রতি কি আমার ভালোবাসা জাগবে না ঘৃণা আসবে? ঘৃণা আসবে, স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, ওই ছেলেটার প্রতি ভালোবাসা আসলো আর ওই ছেলেটার প্রতি ঘৃণা আসলো, কেন আসলো? তার সম্পর্কে আমি শুনেছি তাই, তাই না? না শুনলে কি হতো? আসতো এই বিষয়গুলো? আসতো না। তাহলে আমরা বলি ঠিকই যে গোবিন্দকে কবে ভালোবাসতে পারি, তো ভালোবাসতে হলে তো তার সম্পর্কে জানতে হবে, তাকে তো শুনতে হবে। তো তাকে যদি নাই জানলেন, তার সম্পর্কে যদি নাই শুনলেন, তার মহিমার কথা যদি নাই জানলেন, তার লীলা কথাই যদি নাই জানলেন, তার গুণ মহিমাই যদি নাই জানলেন, তাহলে তাকে ভালোবাসবেন কিভাবে?
একটু।
ভালোবাসা যায়? কারো সম্বন্ধে না জানলে কি ভালোবাসা যায়? যায় না, যায় না। তো জানেন, এ জগৎ সুন্দরের পূজারী। এ জগতে যে সুন্দর তার প্রশংসা করতে হয়। কেউ খারাপের কি প্রশংসা করে? করে না। হ্যাঁ, কেউ দেখতে সুন্দর, অবশ্যই তার প্রশংসা করবো, কেন করব না? তার গুণ সুন্দর, দেখতে খারাপ, কেন তার প্রশংসা করবো না? তার গুণের অবশ্যই করব। এই জগতে যে সুন্দর, শুধু দেখতে সুন্দর না, এই জগতে যে ব্যবহার, আচার, সেবা, পূজা পাঠ, পড়াশোনা, যে যেদিক থেকে সুন্দর, তাকে প্রশংসা। সে তো পূজারী, সুন্দরের পূজারী। তো মানুষ তো সুন্দর।